জায়গা হলো না তোদের, এইখানে এখানে লুকিয়েছিলি রে। দুই ভাই চোখে চোখে তাকাতাকি করছে। কারণ বাবা আমরা ঘন ঘন মিথ্যা কথা বাড়িতে বলি, মসজিদে বলি। নামাজ পড়তে পড়তে মসজিদে শুনলিয়া, ও বাবা আমার দোস্তরা বুজুর্গরা, এই ছেলে দুটো বললে দাদা আমরা তো মিথ্যা কথা বলি না, আমার বাবা মিথ্যা বলে না, আর আমার নবীজি বলে যে সমস্ত পাপের জড় হলো মিথ্যা কথা বলা, আমরা মিথ্যা বলবো না, যাক জান রোহ মান, কথা ঠিক না বাবা, জান চলে যায় ইমানটা আমরা দেব না। এই কথা বলে ওই ছেলে গেল বললো চাচা গো আমাদের বাড়ি মদিনা শরীফ, আমরা হলে ইমাম মুসলিমের কোন ছেলে, এর নাম মোহাম্মদ, এটা নাম হলো ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ও বাবা মদিনার নাম শুনে যেন গা শিহরে ওঠে কার? যারা মদিনাকে মানে তারা। এই মুসলমানেরা, একজন আমাকে জিজ্ঞাসা করছে, হেলাল হজে যে গেলি, আমাকে বলছে মদিনা গেছিলেন? আমি বলে মদিনা যাবো না মানে? তো লোকটা বলছে যে মদিনা যাওয়ার কি দরকার ছিল, টাইম লস। আমি কেন রে ভাই? আরে ভাই মক্কাতে তো সব আছে। বলে জানি মক্কায় সব আছে। কি আছে? বলে মক্কাতে কাবা আছে, মক্কাতে হাজরে আসওয়াদ আছে, মক্কাতে সাফা মারওয়া আছে, মক্কাতে মিনার বাজার আছে, আরে মক্কাতে তো আরাফাতের ময়দান আছে, আরে মক্কাতে তো সব আছে, তো মদিনা যাওয়ার কি দরকার ছিল? এই জন্য বলেছিলাম আমার আলা হযরত আজিমুল বারকাত আগায়ে নিয়ামত মুজাদ্দিদ দিন ওয়া মিল্লাত মুফতি আহমদ রাজা খা হাজরে বারেলি আলাইহি রাহমা বলে, এই হাজি আও শাহনশাহ তারাও যাবে তো, আরে কাবা তো দেখ চুকে হো কাবে কা কাবা দেখো। জোরে বলে সুবহানাল্লাহ। মদিনায় কি আছে? কাবার কাবা আছে। এই জন্য তো যেদিন আমার নবী দুনিয়াতে আসছে তো কাবা আমেনার বাড়ির দিকে ঝুঁকে গিয়েছিল। আহা, আর বলছো মদিনায় কি আছে? শোনো, বলছে মক্কাতে কাবা ঘর আছে, ওই কাবাতে একটা হাজরে আসওয়াদ পাথর আছে, মদিনাতে তো নাই, তুমি কেন গেলে? আমি বললাম শোনো, কাবাতে হাজরে আসওয়াদ পাথর আছে, চুমা তো দিয়ে আসলা, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। আমার মতো হেলাল ডাইরেক্ট চুমা দিতে গেলে আপনার জালসায় আসতে পারতাম না, হ্যাঁ না? এক দেশের মানুষ আছে ইন্দোনেশিয়া লোকের বাড়ি, হায় রে হায় রে, ওদের ছাতি মনে হচ্ছে আদম করে গোশ, আরে এই যে লম্বা দেখে সাহাড়ের মতো লাগছে, যদি খালি একটা হুড়া মারে কলজা ফাটিয়ে দেবে একদম। হ্যাঁ, তো ওই দোস্ত বুজুর্গের নিশানি আছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে। আমার হাজী সাহেবেরা থাকলে বলবে না হেলাল ঠিকই বলছে। তো ওই ওইখানে হাজরে আসওয়াদ আছে। আমি বললাম আছে শোনো, হাজরে আসওয়াদ তো আছে। হযরত ওমর ফারুক বলে मैं जानता हूँ तो पातर है, चूमता तो इसलिए हूँ तो मेरे मुस्तफा ने तुझे चूमा है। জোরে বলো সুবহানাল্লাহ।
হযরত ওমর বলে, আমি জানি তুই জান্নাতের পাথর হতে পারি, কাবার গায়ে সেটিং থাকতে পারি, কাবাতে সেটিং করার জন্য আমি চুমা তোকে দিইনি, জান্নাতের পাথর বাপ আদম এনেছে, এই জন্য চুমা তোকে দিইনি, চুমা এই জন্য দিলাম। আমার শহর সাহেব তার মদিনা কা তাজদার, মক্কার সরকার, আমিনার লাল, আব্দুল্লাহর দুলাল, আব্দুল মুত্তালিবের পিয়ারা পোতা, আবু তালেবের পিয়ারা ভাতিজা, আকায়ে নামদার মদিনার তাজদার নবী মুস্তাফা কে আমি উমর নিজে চোখে চুমা খেতে দেখেছি, এই জন্য আমি তোকে চুমা দিয়ে দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। ভাইরা, তাহলে এই মদিনা বলে ফেললো, আমাদের বাড়ি হলো মদিনা। জয় বলে সোনার মদিনা। লোকটা অবাক হয়ে গেল। মদিনায় বাড়ি তোমাদের? বললে হ্যাঁ। এই বাচ্চা বাচ্চা ছেলে, তাদের বাড়ি মদিনা। বললো চাচা যাও, আমরা হলে ইমাম মুসলিমের কোন সন্তান, আমরা মদিনায় যাব, এইখানে আশ্রয় নিয়েছিলাম, আর যাবে কোথায়? দোনো ছেলে হাত ধরে নিয়ে বাবা ইবনে জিয়াদের কাছে পৌঁছায় দিল, ইবনে জিয়াদের কাছে পৌঁছায় দিল আর বলল, হুজুর এই ছেলে দুটো হলো ইমাম মুসলিমের দল ছেলে, এটাই হলো হুসাইনের ভাতিজা, এরা হলো উকাইলের পোতা। এই ছেলে দুটোকে একটু দয়া হলো না বাবা, একটু মায়া হলো না বাবা, এত কষ্ট, দুটো খেতে দিল না, একটু আরাম দিল না, একটু পানি পান করালো না, ওই ছেলে দুটাকে নিয়া বাবা রে অন্ধকার জেলে পড়ে দিল। যে জেলে তার বাবাকে রাখা হয়েছিল, ওই জেলখানে তারাকে বাবা ঢুকিয়ে দেওয়া হলো, তালা মেরে দেওয়া হলো। অন্ধকার জেলখানা, কোনো আলো বাতাসের ব্যবস্থা না, ওইখানে তারাকে ঢুকিয়ে দেওয়া হলো। ও বাবারা ভাইরা, এবার ঢুকিয়ে দেওয়ার পরে একজন বলছে ইবনে জিয়াদকে, হুজুর ছেলে দুটাকে তো জেলে ঢোকালেন ঠিক আছে, কিন্তু জানের ভয় না কার আছে, যদি বাই চান্স কোনো প্রকারে রাতের বেলাতে তালা ভেঙে পালিয়ে যায়, আর জীবনে ধরতে পারবেন না। পিঞ্জিরা ভাঙা পাখি ধরা যায় না, এরা আর কোনোদিন ধরা পড়বে না। এবার ইবনে জিয়াদ বলে ঠিকই তো কথা, এর বাবাকে আমরা শহীদ করেছি, যদি জানতে পেরে যায় আর পিঞ্জিরা ভেঙে জানলা ভেঙে দরজা ভেঙে তালা ভেঙে জেলখানা থেকে পালিয়ে যায়, আর জীবনে ধরা পড়বে না। বাবারা মা বোনেরা, এবার ইবনে জিয়াদের লোকের কমি নাই বাবা, একটা হাত মারলে হাজারো লোক চলে আসবে। একজনকে ডাকলো, একজনকে ডেকে বললো, শোন, কালকে দিনের বেলায় তোর ছুটি থাকলো, আজকে রাতের বেলায় তোর ডিউটি হলো। এই ছেলে দুটো জেলের মধ্যে আছে, এই ছেলে দুটোকে সারা রাত একটা চেয়ার দিয়ে জেলখানার গেটে বসে তোর খালি জোগানো কাম, যেন পালিয়ে না যায়। কালকে বেলা দশটার সময়তে এই জেলখানাতে রাখে থেকে বার করা হবে। লোকটা চাবিটা নিয়ে বাবা বললো, আচ্ছা ঠিক আছে, আপনার আদেশ আমি বাই বাই পালন করবো। চেয়ার নিয়ে বসে গেল। কোথায় বসলো বুঝতে পারছেন তো বাবা? আবার নবী ঘরে ছেলে দুটো জেলের ভেতরে, আর ওই লোকটা চেয়ার নিয়ে বাবা বাইরে বসে আল্লাহ আল্লাহ করে। ছেলে দুটো বাবা জানলার কাছে যায় আর তাকায়, আব্বা আব্বা করে ডাকে, মা মা করে চিৎকার করে। এই লোকটা চেয়ারে বসে আছে, এই লোকটা চিন্তা করে, হায় রে, আমি যে নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমা পড়েছে, ওই নবীর ঘরে ছেলে দুটো আন্ধারে জেলখানায় কাঁদতেছে, আর আমি চেয়ারে বসে আছে, তাহলে হাসরে বুঝে জান্নাত পাইব না। কি হবে? অবশেষে বাবা আবার বসে যায়, আবার ছেলেটা এক ঘন্টা দু ঘন্টা পরে আবার বাচ্চা বাচ্চা ছেলে দুটো আমার মা বোনেরা গো, আবার যখন মা বলে আব্বা বলে কেঁদে উঠে, ওই ছেলে দুটো তখন যখন কেঁদে উঠে বলছে, বড় ভাই রে, এখান করে মনে হয় আমার আব্বা জীবনের মতো শেষবারে তাহাজ্জুদে নামাজ পড়েছিল। আবার কেউ বলছে, ভাইয়া এখান করে বুঝে জানলা দিয়ে আমাদের নাম ধরে আব্বা ডেকেছিল গো, কাজী সাহেবের বাড়িতে ঘুমিয়ে গেছিল, ওরা শুনতে পায় না, আন্দাজ করে এমনি করে তারা কান্না করে। আবার বাবা চলে যায়, আর যে লোকটা চেয়ারে বসে আছে সে একটা পাকা মুসলমান, আবার নবীর কালমা পড়া মুসলমান। এই লোকটা চিন্তা করলো, আমাকে কাল হাসরের দিন যদি নবী জিজ্ঞাসা করে, আরে তুই আমার কেমন উম্মত রে, তুই কেমন মুসলমান রে, আমার কালেমা পড়লি, আমার ঘরে দুইটা ছেলে তোর জেলখানায় পড়ে পড়ে কান্দি, তুই কি দিয়ে সাহায্য করেছিলি? কি দিয়ে সাহায্য করেছিল? আমি নবীর কাছে মুখ দেখাতে পারবো না, তখন জান্নাতে যেতে পারবো না। লোকটা চিন্তা ভাবনা করলে এক কাম করি, চাবি তো আমার কাছে আছে, তালা তো তালার চাবিটা তালা খুলে ছেলে দুটোকে না বার করে মদিনার রাস্তা ধরিয়ে দিই। চাবি তালাতে ঢুকিয়ে দেয়, তালাতে চাবি ঢুকিয়ে চাপন মারবে, আবার চাবিটা বার করে লয়, ভয় না রে বাবা, এত বড় কাজ করা যাবে না, সকাল হতে হতে কথাটা বাস্ট হয়ে যাবে, তখন আমার গলা দিয়ে ছোড়া চালাবে, এজিদের দলিবে না দিয়া, হ্যাঁ এ কাজ করা যাবে না। আবার যা চাবি পকেটে ভরে দিয়ে চেয়ারে বসে যায়, আবার যখন ছেলে দুটো কেঁদে ওঠে, আবার লোকটা জেগে ওঠে। এবার চিন্তা ভাবনা করলো যে না না, আমি এটা আর করবো না, চাবি দিয়ে বসে থাকবো না। ওরা নবীর ভালোবাসা আমার আলেমেরা বর্ণনা করছিল, নবীর ভালোবাসা আল্লাহর ভালোবাসা, আল্লাহকে পাওয়ার রাস্তা নবীকে ভালোবাসা বলছিল কিনা বাবা? ঠিকই কথা। লোকটা চিন্তা করে, আল্লাহ নবীর সাহাবারা আল্লাহকে ভালোবাসার জন্য সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। আমার দোস্তরা বুজুর্গরা বলল যে নবীকে যদি রাজি করতে পারা যায় আল্লাহ রাজি হয়ে যাবে, আর নবী যদি বেজা আল্লাহ বেজা হইয়া যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন মা বোনেরা দখল করলে আপনাদের জায়গায়, পশ্চিম বাংলা তো দখল করেছি, খান্ডাও নিয়ে নিলে ফের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বাবা, এবারে কি বললো নবীর সাহাবারা নবীর ভালোবাসায় যুদ্ধের প্রান্তরে জান দিয়েছে, আমি কেন পারবো না? নিজে নিজেকে বলে তো পাতলা হয়ে গেল। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর প্রেমে নতুন বিবিকে বাসর রাত্রিতে মিলামিশা হয়েছে, গোসল করার টাইম ছিল না, যুদ্ধের প্রান্তরে শহীদ হয়ে গেছে, আর আমি কেন পারবো না? হযরত বেলালের পিঠে আল্লাহ এত চাবুকের আগা, তাও নবীকে ছাড়লো না, আর আমি কেন পারবো না? এই বলে বাবা মানুষ দেখা দেখি বাবা শিখে নাকি বাবা? মনটাকে হালকা করলো, পাতলা করলো যে না আমি আর বসে থাকবো না, আমার নবীকে রাজি করা লাগবে, খুশি করা লাগবে, ওই ছেলে দুটোর ব্যবস্থা করা লাগবে। বাবারা আমার মা বোনেরা, এবার বাবা শেষ পর্যন্ত মনে করলো আমার চাকরিটা চলে যাবে যাক, আমার বেতনটা যাবে যাক, সবশেষের কথা হলো এটা, না হয় আমার গলা কেটে নেবে, শহীদ করে দেবে, কতল করে দেবে, এর বেশি তো কিছু পারবে না। কি করবে? না হয় আমাকে কতল করে দেবে, তারপর তার কিছু করতে পারবে না। মনটাকে পাকাপাকি করে স্থির করে বাবা চাবিটা দিয়ে দিল, তালাতে চাবি ঢোকায়া ডান পাকে চাপড় মারলো, তালা কড়কড় করে খুলে গেল। শিকলিটা নামিয়ে দরজাটা খুলে যেমনি বাবা ভিতরে গেছে, আমার বাবারা গো, আমার মা বোনেরা গো, ছেলে দুটো জনে দেওয়ালে সেটে গেছে বাবা ডরে। আট বছর ছ বছরের ছেলে রে বাবা, মনে হচ্ছে হেলাল দেখতে পাচ্ছে রে বাবা, দেওয়ালে সেটে গিয়েছে কান্না করে। বড় ছেলেটা বলে, চাচা গো, কাল বেলা দশটার সময় আমাদের জেলের তালা খুলবার কথা, হঠাৎ করে তালা রাত বারোটায় খুলে গেল কেন? লোকটা বলে, বাবা রে, জোড়হাত করে বলি রে, আস্তে কথা বলবে না, আস্তে কথা বলবে, রাতের কথা বাজে রে, কেউ শুনে নেবে রে, দুশ্মন খাড়া আছে রে, দেওয়ালের কান আছে রে, কেউ শুনে নেবে বাবা, আস্তে আস্তে কথা বল। ছোট ছেলে এবার আর একটা কথা বললো, বলে চাচা গো চাচা, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করবো। বললো কি? আপনি হোসাইনের দলের লোক না ইয়াজিদের দলের লোক? কি মারাত্মক কথা বলেছে বলেন তো? আপনি হোসাইনের দলের লোক ইয়াজিদের দলের লোক। লোকটা বলছে, কেন রে বাবা, তোরা ছোট ছোট ছেলে এমন কথা কেন বলছে, কেন জিজ্ঞাসা করলি বাবা? ছেলেটা বলে, চাচা গো, আমি জানি যারা ইয়াজিদের দলের লোক তার দিলে দয়া না, তার দিলে মায়া হইবে না, গোটা গোটা মানুষ জবাই করে দাও। এই জন্য বলি, তুমি ইয়াজিদের দলের লোক নাকি? যারা হোসাইনকে মানে, যারা হোসাইনের দলের লোক, তার দিলে মায়া আছে গো, তার দিলে দয়া আছে গো। এজন্য জিজ্ঞাসা করি, সে লোকটা বলে, বাবা রে, আমার কলজাতে আইনি, আমার মুখখানে আইনি, আমার কলেজে যাবি চলে, তোদের মুখখানে দেখে আমার চোখের পানি থামে না রে বাবা। আমাকে কাছে নিয়ে মুখখানে নিয়ে কপালে চুমা দেয়, চোখের পানিগুলো মোছাই। আর বলে, বাবা আমাকে সারা জগতের লোক জানে আমি এজিদের দলের লোক। কেন জানে? আমি এজিদের দরবারে চাকরি করি, তাই লোকে আমাকে এজিদের লোক মনে করে। তোরা কে কানে কানে বলো বেটা, আমি হলো গোলামানে হোসাইন। জোরে বলে সুবহানাল্লাহ। আমি হলাম হোসাইনের গোলাম। জানে জান বসলো, তার গোলামানে মোস্তাফা। জান তেরে সে नहीं डरते, সরকার যাই ইয়ার যাই कोई परवाह नहीं कर। বড় ছেলেকে বুকে নিয়ে চোখের পানিগুলো মোছাতে মোছাতে বাইরে নিয়ে আসলো। এবার বাইরে নিয়ে এসে বলে, বাবা রে, আমার যতটুকু জানা, সকাল হতে গেলে তোর বাবার মতো করে তোদেরও মাথা কেটে নিবে, তাই তোরা বাইরে চল বাবা, এই জেলে আর থাকতে হবে না, তোরা সোজা ওইটা দেখা যায়, জল জল করে দেখা যাচ্ছে, ওইটা দেশের নাম হলো কুদসিয়া। বাবা, এই আব্দুল্লাহপুর থেকে যদি তাকায় দেখা যাবে না মাকুয়া, দেখা যাবে না, ওই যে জল জল করছে, ঝিলমিল করছে, ওই দেশটার নাম হলো মাকুয়া। এই মুসলমানেরা বললো, বলে তাকিয়ে দেখ বাবা, ওইটা দেশের নাম হলো কুদসিয়া, ওখান থেকে আমি এখানে চাকরি করতে আসি বাবা, তোরা কথা বাড়াস না রে, তাড়াতাড়ি করে ওই কুদসিয়ার ভিতরে দিয়া তোরা মদিনায় চলে যা। শোন, যদি রাস্তা পথে কোনো অসুবিধা হয় তাহলে ওই দেশে যে কোতোয়াল আছে সে কিন্তু আমার নিজের ভাই, ওকে বলবি তোরাকে রাস্তা আগিয়ে দিবে। বড় ছেলেটা বলে, চাচা তাই নাকি? বলে হ্যাঁ। চাচা গো, ছোট মুখে একটা কথা বলবো। হ্যাঁ বাবা বলো। কেন বলবো না বলো? বলে চাচা ওই দেশে আপনার ভাই কোতোয়াল আছে, ওকে বলবো যে আপনার ভাই জেলখানা থেকে এলে তাহলে রাস্তা আগিয়ে দেবে। তুমি বিশ্বাস যদি না করে গো চাচা কি হবে? চাচা গো আল্লাহ তোমার ভালো করবে গো, বড় আব্বাকে বলে তোমার বেহেশতে জায়গা করে দেবো চাচা, পারো যদি একটু আমাকে লিখিত করে দাও, কথা মন্দ বলে না, একটু লিখিত করে দাও চাচা, তোমার ভাইকে দেখিয়ে তোমাদের পাড়ার ভিতর দিয়ে মদিনায় চলে যাওয়া।
লোকটা বলে বললো ঠিকই কথা, হ্যাঁ ভাই আমার বিশ্বাস করতে পারে না করতে পারে, কিন্তু বাবা এখন লেখো তো কালি কই, কলম কই, কাগজ কই, টাইম কই? হ্যাঁ এখন টাইম কই? তাই বাবা লেখাপড়া করার এখন টাইম নাই। হাতে ছিল বাবা একটা নাম লেখা আংটি, ওই আংটিটা তার নাম লেখা ছিল। বলল আমার ভাই যদি বিশ্বাস নাই করে আমার নাম লেখা আংটিটা দেখাইও, তাহলে তোমরাকে বুঝে নিবে, চিনে নেবে, আর রাস্তা তোমরাকে দেখিয়ে দেবে। আর দেরি করো না বাবা, রাত বেশি নাই, তাড়াতাড়ি করে চলে যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে। এই বলে বাবা আংটিটা হাতে দিয়ে ছেলে দুটাকে সোহাগ করে চুমা দিয়ে ওরাকে বিদায় করে দিল। বাবা সময় তো বসে নাই, সময় তো চলছে ঘন্টার পর ঘন্টা। ঘড়িতে বলছে হেলাল তো উঠতে বসতে এক ঘন্টা হাওয়া, ঘড়িতে বলছে হেলাল তোর এক ঘন্টা শেষ। ও বাবা আমার ভাইরা, ওরকম ঘড়ির সময় তো চলে যাচ্ছে বাবা, রাত ভোর হয়ে গেল। এবার রাত ভোর হয়ে গেল, ওই দেশটা পৌঁছানো গেল না। ওই যে মেশাদিরা আব্দুল্লাহপুর থেকে মাকুয়া দেখা যায়, কিন্তু মাকুয়াতে পৌঁছানো গেল না। ওই ছেলে দুটা বাবা ওই কলিশিয়াতে পৌঁছাতে পারল না। আবার সকাল হয়ে গেল। যখন সকাল হয়ে গেল তো দুই ছেলে বলছে, দাদা একবার তো রাতে দৌড়ে দৌড়ে পাহাড়ে ধাক্কা লেগে কত কি করে রাত হলো, আমরা ধরা পড়ে গেলাম আর জেলে গেলাম, তো আবার তো ধরা পড়ে গেলাম, তো এবার কি করা যায়, কোন দিকে যাব? তো বলছে তাই তো রে। ছোট ভাইটা বলছে দাদা আমরা গোটা রাজ্য দৌড়ালে তো কত কিলোমিটার আসলাম, কত মাইল আসলাম, আমরা কি ভয়ে জায়গাটা পার হতে পেরেছি, আমরা কি কুফার জায়গাটা পার হতে পেরেছি? বলে তাই তোর বুঝতে পারা যাচ্ছে না। আহারে একটু একটা লোক চলে আসছে বাবা, এই লোকটাকে জিজ্ঞাসা করবো, ও চাচা, এই চাচা এদিকে আসে। চাচা লোকটা তাকালো, কিরে বাছা? বলে চাচা এই দেশটার নাম কি গো চাচা? লোকটা বললো গম্ভীরশ্বরে। কেন জানিস না, এটা দেশের নাম হলো কুফা শহর। কাশি হয়ে উঠেছে বাবা। আল্লাহ আল্লাহ, গোটা রাত দৌড়ালো, গোটা রাত্রি দৌড়ালো, আমরা কুফার বড় পার হতে পারলাম না, আমাদের কপালে বোঝে কষ্ট আছে। লোকটা চলে গেল, ছেলে দুটো রাস্তার পাশে বসে বসে বাবা কাঁদছে। আর কবি জানে বাবা বলছে কি বলছে, বলছে রাস্তার ধারে, ওরে রাস্তার ধারে এতে বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে, রাস্তার ধারে এতে বাচ্চা কেন বসে কান্দিয়া যায়, খোদা তাআলা দেখতা মা ফেরেশতাদের তাই তো পারে তাই তো কয় তোমরা তাড়াতাড়ি নাও না কোলে তুলে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এতে বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। রাত বহান এর ভরালো, রাত বহান এর ভরালো, আর তো সময় না। আরে নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা শান্তি পাই, কোথায় গেলে মোরা শান্তি পাই। থাকত যদি পিতা মাতা, থাকত যদি পিতা মাতা, তো যেতাম সব ভুলে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে বাঁচা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। এতিমের যে সেবা করে বাবা, এতিমের যে সেবা করে, তাহার গোনা মেটে যায়। খোদার দ্বারে ফেরেশতারা খুশি হয়ে তাই তো কয়, খুশি হয়ে তাই তো কয়, সোনা চাঁদি টাকা পয়সা, সোনা চাঁদি বাবা সোনা চাঁদি টাকা পয়সা কিছু সাথে বাবা যাবে না। আরে এতিমের সেবা না করিলে খোদা রাজি হবে না, খোদা রাজি হবে না। রাস্তার ধারে এতে মাচা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা মায়েরা বোনেরা গো, তারপরে কি হলো বাবা? এবার ছেলে দুটো বললে এবার কোথায় যায়, কোন দিকে যায়? এবার তার লোক আবার পাহাড় নাই পর্বত নাই, কোন দিকে গেলে আরাম পাবো? সামনে দেখছে একটা বৃক্ষ মানে গাছ। এই মা বোনেরা মা সোনা মনিরা মা, একটু কান করে শুনবেন আবার আম্মা জানেরা রে। এবার বলল যে একটা গাছ দেখা যাচ্ছে। তুই ভাই বলে এক কাম কর, চলে গাছটার কাছে আশ্রয় নিল। ডানে দেখলো বামে দেখলো, আমার কাছে দৌড়তে জানে কেউ দেখে না লাই, এটা ঝাড়া দৌড় মারলো বাবা। গাছের কাছে গিয়ে দেখছে ওই গাছের তলে দিয়ে ঠান্ডা শীতল পানির ঝর্ণা প্রবাহিত হচ্ছে, পানির ঝর্ণা বইছে। ছেলে দুটো বলো, দাদা গো, এখানে কোন আমার মা বহিনেরা আসবে, পানি নেওয়ার জন্য আসবে, আমাদের দেখে ফেলবে, আর স্বামীরাকে বেটারাকে বলে দেবে, আবার ধরা পড়ে যাবো, আবার ওই আন্ধার জেলখানাটায় যাওয়া লাগবে, দরকার নেই। কেউ বলে গাছের ফোকারে, আর কেউ বলে গাছের ডালি, বাবা তারা আশ্রয় নিল। দুই ছেলে গাছের ডালে আশ্রয় নিল বাবা, আর আর তাদের চোখের পানে আর ঝর্ণার পানে একসাথে জানে প্রবাহিত হয়ে যাচ্ছে। আর একটা মেয়ে পানি নিতে বাবা, একটা মেয়ে পানি নিতে আসে ঝর্ণার নিকটে, আরে হঠাৎ করে দহিলাল দেখে বোঝাইল তাহাদের, বোঝাইলেন তাহাদের, তোদের এমন জায়গা নিয়ে যাব বেটা, এমন জায়গা, এমন জায়গা নিয়ে যাব, ভয় নাই তো সে রে, আজ আরশের পায়া হিলে রে, কোফার মাঠে কান্দ রে। আবারও তো বাবা ওই ছেলে দুটো ওইখানে থাকলো গাছের উপরে। বেলা উঠে গেছে তো অনেকটা, যখন বেলা হয়ে গেল কে জানে ইবনে জিয়াদকে বলেছে, কি বলেছে যে হুজুর একটা কথা শুনলাম, ওই ছেলে দুটো যে জেলে ছিল, শুনলাম নাকি ছেলে দুটো জেলে নাই। জেলে নাই মানে পায়ে রক্ত মাথায় উঠে গেল। আরে জেলখানা নাই, একটা চাবি দিয়ে ওইখানে একজনকে পহারাদার করেছিলাম, চৌকিদার করেছিলাম, গার্ডে রেখেছিলাম, সিআইডির মতো থাকতে বলেছিলাম, সতর্ক থাকতে বলেছিলাম, সাবধানতা অবলম্বন করার জন্য বলেছিলাম। আর তাহলে কি সে রাত্রে ডিউটি করেনি? আর যদি ডিউটি করে তাহলে ছেলে দুটো পালালো কি করে? লোকটা বলো, শুনুন হুজুর, আমার সাথে গরমাগরমি করে কোনো লাভ নেই। হ্যাঁ, আপনি যাকে চাবি দিয়ে চেয়ার দিয়ে বসিয়েছিলেন ওকে ডেকে জিজ্ঞাসা করেন, খবর হয়ে যাবে। ডাক্তার ডেকে আনা হলো, সন্মুখে ইবনে জিয়াদে দাঁড়িয়ে দেওয়া হলো, এদিকে আয়।
হাজির হয়ে গেল। লোকটার নাম কি জানেন? চাবি নিয়ে যে রাতের বেলা ছেলে দুটোকে ছেড়ে দিল, লোকটার নাম জানেন? লোকটার নাম হলো মিম শিন কাপ ও রে। কটা হলো? পাঁচটা। এই লোকটার নাম হলো হযরত মাসুর রাদিয়াল্লাহু তাআলা। ও বাবা গো, আগে আসলে পাঁচ পাঞ্জাতন মহব্বত তার দিলে আছে, নামে পাঁচটা অক্ষর আছে, দশটা হলো আর পাঁচটা একটু পরে বলছি। এবার বাবা আগে বাড়লো, জিজ্ঞাসা করলো কি ইবনে জিয়াদ, এই শুনলাম আমরা কত কষ্ট করে ইমাম মুসলিমের দুটো ছেলেকে এনে জেলের মধ্যে ঢুকাইলাম, ছেলে দুটো বলে জেলখানাতে নাই, পালিয়ে গেছে। উত্তর দিচ্ছে মাসকুর। কে বলল? কে আপনাকে বলেছে? মিথ্যা কথা বলেছে, ছেলে দুটো পালায়নি। হ্যাঁ, পালায়নি বলো না। আচ্ছা, আমিও তো বলি যে চাবি নিয়ে বসে আছে, কি করে পালাতে পারে? তাহলে ছেলে দুটো পালায়নি বলে না, কসম খোদার বলছে আপনাকে, পালায়নি। কিন্তু আপনারা কে কি বলো, ছেলে দুটো গাছের উপর চলে গেছে, আরে কি বলছে পালায়নি। তো জিজ্ঞাসা করছে ছেলে দুটো পালায়নি তো এখনো জেলের মধ্যেই আছে? বলে না, জেলে নাই। পালায়নি আবার জেলে নাই মানে? বলে ওরা পালাইতে জানে না, আর পালাইবে বা কি করে, যেহেতু চাবি আমার কাছে, ওরা পালায় না, ওরা তাদের আদর করে সোহাগ করে, আমি তাদের চোখের পারে মোছায় কপালে চোমা খেয়ে আমার নাম লেখা আংটি দিয়া তাদেরকে আমি বিদায় কইরাছি। জোরে বলে সুবহানাল্লাহ। পালিয়ে পালিয়ে যাওয়া ভাষাটা তো ভাল লাগে বাবা, বলছে পালিয়ে কেন যাবে, ওরাকে আমি আদর করে বিদায় দিয়ে দিয়েছে। এবার ইবনে জিয়াদ রাগে লালে লাল হয়ে বলে, হ্যাঁ আমরা ধরে আনা জেলে ভরল, আর তুই বলছিস যে পালিয়ে জানি বিদায় করে দিয়েছে, তো বিদায় করে কি পালি? বিদায় করে কি পালি? উত্তর দিছে বাবা, বিদায় করে কি পালো? এবার ওরা উত্তর দিছে, শোনো, বিদায় করে কি পাইলা? আচ্ছা বলতো, ছেলে দুটোর বাবাকে কালকে জেলখানা ছাদের উপরে তুলে শহীদ করি তোরা কি পালে? বলছে ছেলে দুটোর বাবাকে শহীদ করে তোরা কি পালি? ইবনে জিয়াদ রেগে গেছে।